যখন পৃথিবী অন্যায় অন্ধকারে আচ্ছন্ন থাকবে, যখন সত্যের বাণী কোণঠাসা হয়ে পড়বে, ঠিক তখনই এক মহাপুরুষের আগমন ঘটবে। তিনি হবেন ইমাম মাহদী আলাইহিসসালাম, যার নেতৃত্বে ইসলাম বিশ্বজুড়ে ছড়িয়ে পড়বে, প্রতিটি গৃহে প্রবেশ করবে আল্লাহর একত্বের বাণী এবং পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত হবে সত্য ও ন্যায়। এ যেন আল্লাহর এক প্রতিশ্রুত বিজয়, যা মানবজাতির জন্য বয়ে আনবে এক নতুন দিগন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যা আপনাকে পথ দেখাবে, অনুপ্রেরণা যোগাবে এবং আপনার জীবনকে আলোকিত করবে ইনশাআল্লাহ। আপনার ইমানি জীবনকে কি আরও সমৃদ্ধ করতে চান? আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। এখানে আপনি পাবেন অসংখ্য প্রবন্ধ, আলোচনা এবং দিক নির্দেশনা, যা আপনার পথকে আলোকিত করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করবে। এখনই ঘুরে আসুন, আপনার জীবনের এক নতুন দিগন্ত উন্মোচন হতে পারে। প্রিয় শ্রোতা, ইসলামের এক অবিস্মরণীয় বৈশিষ্ট্য হল এর বিশ্বজননীতা। এটি কোনো নির্দিষ্ট জাতি বা গোত্রের ধর্ম নয়, বরং এটি সমগ্র মানবজাতির জন্য এক পূর্ণাঙ্গ জীবন বিধান। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তিনি তার রাসূলকে হেদায়েত ও সত্য দিন সহ প্রেরণ করেছেন, যাতে তিনি সকল দিনের উপর তাকে বিজয়ী করেন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। সূরা আত-তাওবা আয়াত 33। এই আয়াতটি ইসলামের চূড়ান্ত বিজয়ের প্রতিশ্রুতি দেয়। শেষ জামানায় যখন পৃথিবী থেকে ন্যায় আর সত্যের আলো নিভে যাবে, তখন এই প্রতিশ্রুত বিজয়কে বাস্তব রূপ দিতে আগমন করবেন ইমাম মাহদী আলাইহিসসালাম। তার নেতৃত্বেই ইসলাম বিশ্বজুড়ে ছড়িয়ে পড়বে এবং সর্বশ্রেষ্ঠ জীবন ব্যবস্থা হিসাবে প্রতিষ্ঠিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কে বহু ভবিষ্যৎবাণী করেছেন, যা তার আগমনের প্রেক্ষাপট এবং শাসনের প্রকৃত সম্পর্কে স্পষ্ট ধারণা দেয়। হযরত আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী অবিচার ও অত্যাচারে পূর্ণ হয়ে যাওয়ার পর মাহদী এমনভাবে ন্যায় ও সুবিচার দ্বারা তা পূর্ণ করে দেবেন যেমন তা অবিচার ও অত্যাচারে পূর্ণ ছিল। সুনানে আবু দাউদ হাদিস 4285। এই হাদিসটি পরিষ্কারভাবে ইঙ্গিত দেয় যে মাহদীর আগমনের মূল উদ্দেশ্যই হবে পৃথিবীতে প্রকৃত ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা করা, আর এই ন্যায় বিচার প্রতিষ্ঠার মধ্য দিয়েই ইসলামের বিশ্বজননীতা প্রকাশ পাবে। ইমাম মাহদী আলাইহিসসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়ত থেকে আসবেন এবং তার নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। তার আগমন হবে এমন এক সময় যখন মুসলিম উম্মাহ চরম বিভেদ ও দুর্বলতার শিকার হবে এবং বিশ্বজুড়ে যুদ্ধ সংঘাত চরম আকার ধারণ করবে। তিনি এই উম্মাহকে একত্রিত করবেন এবং তাদেরকে আল্লাহর দ্বীনের উপর অবিচল থাকতে উৎসাহিত করবেন।
তার নেতৃত্বে মুসলিমরা সকল প্রকার অনৈক্য ও দলাদলি থেকে মুক্ত হয়ে এক পতাকায় ঐক্যবদ্ধ হবে। এই ঐক্য ইসলামের বিশ্বব্যাপী প্রসারের মূল চালিকা শক্তি হবে। ইমাম মাহদীর শাসনামলে তিনি ইসলামের প্রকৃত শিক্ষা অর্থাৎ কুরআন ও সুন্নাহর ভিত্তিতে শাসন করবেন। এই শাসন ব্যবস্থা এমন এক সুবিচার নিশ্চিত করবে যেখানে সকল মানুষের অধিকার সুরক্ষিত থাকবে এবং সকল প্রকার শোষণ বন্ধ হবে। অর্থনৈতিক ক্ষেত্রেও ব্যাপক সমৃদ্ধি আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের শেষ যুগে মাহদী আসবে। আল্লাহ তাকে বৃষ্টি বর্ষণ করাবেন এবং জমিন তার সকল ফসল উৎপন্ন করবে। তাকে সম্পদ প্রচুর পরিমাণে দান করা হবে, এমনকি তখন সম্পদ গ্রহণ করার মতো কেউ থাকবে না। মুসনাদে আহমদ, হাদিস 10,600, খণ্ড 5, পৃষ্ঠা 540। যখন মানুষ এই ন্যায়পরায়ণ শাসক ও সমৃদ্ধি দেখবে, তখন তারা স্বেচ্ছায় ইসলামের ছায়াতলে আশ্রয় নেবে। ইসলাম বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ার এই প্রক্রিয়াটি হবে বহুমুখী। প্রথমত, ইমাম মাহদী আলাইহিসসালাম জিহাদের মাধ্যমে ইসলামের শত্রুদের মোকাবেলা করবেন। দাজ্জালের মতো বড় ফিতনা মোকাবেলায় মুসলিমরা তার নেতৃত্বে একত্রিত হবে এবং পরবর্তীতে হজরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম আসমান থেকে নেমে এসে দাজ্জালকে হত্যা করবেন। এই ঐতিহাসিক বিজয়গুলো বিশ্বের মানুষের কাছে ইসলামের সত্যতা এবং আল্লাহর ক্ষমতার এক অকাট্য প্রমাণ হিসেবে প্রতিষ্ঠিত হবে। হজরত নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বলেছেন, তারপর ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম অবতরণ করবেন দামেস্কের পূর্ব পাশে সাদা মিনারের কাছে। সহিহ মুসলিম হাদিস 2937, খণ্ড 4, পৃষ্ঠা 2239। দাজ্জালের পতন ইসলামের বিজয়ের পথ আরও প্রশস্ত করবে। দ্বিতীয়ত, মাহাদির শাসনামলে নৈতিকতা ও আধ্যাত্মিকতার পুনর্জাগরণ ঘটবে। মানুষ দুনিয়ার লোভে অন্ধ হয়ে যাবে না, বরং আখিরাতের প্রতি আগ্রহী হবে। তারা আল্লাহর ইবাদতে মনোযোগী হবে এবং তার সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করে যাবে। যখন মানুষের অন্তর থেকে হিংসা, বিদ্বেষ, অহংকার এবং লোভের মতো খারাপ গুণগুলো দূর হয়ে যাবে, তখন সমাজে আপনা আপনি শান্তি প্রতিষ্ঠিত হবে। এই নৈতিক শ্রেষ্ঠত্বই মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করবে। তৃতীয়ত, জ্ঞান ও ইলমের পুনর্জাগরণ ঘটবে। ইমাম মাহদী আলাইহিসসালাম মানুষকে আল্লাহর কিতাব ও রাসূলের সুন্নাহর প্রকৃত জ্ঞান শিক্ষা দেবেন। তিনি সকল প্রকার বিদাত ও কুসংস্কার দূর করবেন। যখন মানুষ ইসলামের প্রকৃত শিক্ষা ও সৌন্দর্য উপলব্ধি করবে, তখন তারা স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করবে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর দিকে আহ্বান করো এবং সৎ কাজ করো, আর বলো, আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। সূরা ফুসসিলাত আয়াত 33। মাহাদির সময় এই দাওয়াতের কাজ এমনভাবে পরিচালিত হবে যে মানুষের হৃদয় ইসলামের প্রতি উন্মুক্ত হবে।
হাদিসে আরও উল্লেখ আছে যে ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করার পর ক্রুশ ভেঙে ফেলবেন এবং শূকর হত্যা করবেন আর জিজিয়া কর বাতিল করবেন। এর অর্থ এই হল যে তার শাসনামলে সকল প্রকার ধর্মীয় সংঘাতের অবসান ঘটবে এবং সত্য ধর্মের উপর মানুষ একত্রিত হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, মারিয়ামের পুত্র ঈসা ন্যায়পরায়ণ শাসক হিসেবে তোমাদের মাঝে অবতরণ করবেন। তিনি ক্রুশ ভেঙে ফেলবেন, শূকর হত্যা করবেন এবং জিজিয়া কর রহিত করবেন। সহিহ বুখারী হাদিস 3434, খণ্ড 4, পৃষ্ঠা 54। এটি বিশ্বব্যাপী ইসলামের বিজয়ের এক চূড়ান্ত নিদর্শন হবে। এই ভবিষ্যৎবাণীগুলো আমাদেরকে এক আশার আলো দেয়। যতই অন্ধকার আর সংঘাতের মধ্যে আমরা থাকি না কেন, আল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী ইসলাম একদিন বিজয়ী হবেই। আমাদের উচিত এই সময়ের জন্য নিজেদেরকে প্রস্তুত করা। এই প্রস্তুতি মানে কেবল তার আগমনের অপেক্ষা করা নয়, বরং নিজেদের ইমানকে মজবুত করা, নেক আমল করা এবং আল্লাহর দ্বীনের জন্য কাজ করে যাওয়া। আমরা যেন নিজেদের জীবনে কুরআন ও সুন্নাহর আলোকে পরিচালিত করি এবং অন্যকেও সেই পথে আহ্বান করি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তারা আল্লাহর নূরকে তাদের মুখের ফু দিয়ে নিভিয়ে দিতে চায়, অথচ আল্লাহ তার নূরকে পূর্ণ করবেন, যদিও কাফেররা তা অপছন্দ করে। সূরা আস-সাফফাত আয়াত ৮। এই আয়াতটি ইসলামের চূড়ান্ত বিজয়ের প্রতিশ্রুতি দেয়। পরিশেষে ইমাম মাহদীর নেতৃত্বে ইসলামের বিজয় ছড়িয়ে পড়বে। এটি আল্লাহর এক অমোঘ বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট ভবিষ্যৎবাণী। আমরা যেন এই বিশ্বাসে অটল থাকি এবং নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করি যখন পৃথিবীর বুকে ইসলাম পূর্ণরূপে প্রতিষ্ঠিত হবে। আল্লাহ আমাদের সকলকে তার রহমতের ছায়ায় রাখুন এবং ইমানের সাথে মৃত্যু দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ উম্মাহ কণ্ঠতে ফলো করুন। ইসলামের জ্ঞান ও অনুপ্রেরণার এক বিশাল ভান্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com এ। আপনার একটি শেয়ারই হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কাউকে সত্যের পথে নিয়ে আসতে পারে এবং শেষ জামানার ফিতনার জন্য প্রস্তুত করতে পারে। জাযাকাল্লাহু খায়রান।